TET 2014 published 14 September 2016, and on the same day on website of the board a notice published inviting application, notice published করেছিল for inviting application from the candidates who participate in TET 2014 for obtaining photocopies of OMR sheets or digitized data sheets upon payment of requisite cost. এই পয়েন্টটা সবচেয়ে important. Published in the same day West Bengal board একটা নোটিশ পাবলিশ করেছিল, ইনভাইটিং অ্যাপ্লিকেশন ইনভাইট করেছিল from the candidates who participate in, যারা টেট 2014 অংশগ্রহণ করেছিলেন, for obtaining photocopies of OMR sheets or digitized data sheets upon the payment. এক হচ্ছে 2014 টেট OMR সংক্রান্ত কিছু আপডেট, আর দ্বিতীয় নম্বর আরো গুরুত্বপূর্ণ 32,000 প্রাথমিক শিক্ষক প্রাথমিক মামলা সংক্রান্ত আপডেট। পুরো ভিডিওটি আপনারা মন দিয়ে দেখতে থাকুন, কি জিনিসগুলি আপনারা তাহলে জিনিসটা বুঝতে পারবেন, ঠিক আছে? আপনারা এইগুলো বুঝতে পারবেন। অ্যাট ফার্স্ট আমি পুঙ্খানুপুঙ্খভাবে দেখাবো, ঠিক আছে? আপনারা তাহলে ভিডিওটি দেখতে থাকুন। সর্বপ্রথম আপনারা এটা দেখুন, যেটা হচ্ছে 2014 OMR সংক্রান্ত মামলাটি আপনারা দেখতে পাচ্ছেন। এটি হচ্ছে কেস স্ট্যাটাসে আমি জুম করছি, কেস ডিসপোজ দেখাচ্ছে, কন্টেস্টেড, ডিসমিসড, এখানে সকল জিনিস দেখাচ্ছে। এরপর দেখুন কেসটি হিয়ারিং কি কি হয়েছিল। অ্যাট ফার্স্ট 24শে এপ্রিল, তারপর 23শে এপ্রিল, 11ই এপ্রিল, 16 এপ্রিল, পরপর দেখে যান। লাস্ট হয়েছিল যেদিন ডিসপোজ হয় 25শে এপ্রিল, ঠিক আছে? এবার আমরা যদি অর্ডার কপিটা ডাউনলোড করি, এখানে ভিউতে ক্লিক করলে এখানে আপনারা দেখতে পেয়ে যাবেন। এইখানটা দেখুন, আপনারা ভালো করে দেখুন। Petitioner have approached this court OMR sheets in connection teacher eligibility test 2014. It is submitted learned advocate সব দিয়ে আছে। মেন জিনিসটা দেখুন, যেখানে এখানে আলোকপাত, যেটা আমার যেটা মনে হয়েছে এটা দেখুন, ভালো করে দেখবেন সুপ্রিম কোর্টের, ঠিক আছে? In that present petitioner have preferred under the RTI Act দেশে। এবার মোর ওভার এখানে Mister Sanyal, learned senior advocate presents the board has submitted the result. এই পয়েন্টটা খুব important. Submitted the result TET published 14 September 2016, and on the same day on website of the board a notice published inviting application, notice published করেছিল for inviting application from the candidates who participate in TET 2014 for obtaining photocopies of OMR sheets or digitized data sheets upon payment of requisite cost.
এই পয়েন্টটা সবচেয়ে important. Published in the same day West Bengal board একটা নোটিশ পাবলিশ করেছিল, ইনভাইটিং অ্যাপ্লিকেশন ইনভাইট করেছিল from the candidates who participate in, যারা টেট 2014 অংশগ্রহণ করেছিলেন, for obtaining photocopies of OMR sheets or digitized data sheets upon the payment of requisite cost, payment করে ফর অবটেনিং OMR শিটের ফটোকপিস অর ডিজিটাইজড ডেটা দেখতে পাবে। Time which was provided in approach the board terms notice dated 14 September 2016 was 30 days. Petitioner did not available said opportunity available হয়নি, দিয়ে ডিসমিসড। এই জিনিসটা আপনারা দেখতে পেলেন। এরপর আমি কি লিখেছি দেখুন, 32,000 প্রাথমিক মামলা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট। 32,000 প্রাথমিক সংক্রান্ত কি আপডেট রয়েছে এটা আপনারা দেখুন। আপনারা প্রত্যেকে দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে এই যে কেসটা, এখানে দেখুন, এইখানে দেখলে বুঝতে পারবেন নেক্সট হিয়ারিং ডেট লেখা আছে 7ই মে 2025, ঠিক আছে। এখানে এটা আপনারা পুরোপুরি দেখতে পাচ্ছেন। 1 নম্বর West Bengal Board of Primary Education আর নিচে রেসপন্ডেন্ট অ্যাডভোকেট প্রিয়াঙ্কা নস্কর অ্যান্ড ORS। এইখানে আপনার ডেটগুলো দেখতে পাবেন, সেখানে ক্যানগুলো দেখতে পাবেন, ক্যানগুলো এখানে সবগুলো এখানে আমরা দেখতে পাবেন। আপনারা যদি ওয়েবসাইটে যান সব দেখতে পেয়ে যাবেন ডিটেলস। এইটাও দেখতে পাবেন, কতগুলো ফিলিং নাম্বার এগুলো দেখতে পাবেন, কেসগুলো কবে কবে উঠেছে এগুলো আপনারা দেখতে পাবেন, ডেটগুলো দেখে নিন আপনারা, ঠিক আছে। এগুলো প্রত্যেকটা ভালো করে দেখে নিন। এবং লাস্ট এখানে আছে 7ই এপ্রিল 2025, লাস্ট 7ই এপ্রিল 2025-এর লাস্ট কি হয়েছিল কেসটা, অর্ডার কপিটা যদি আপনারা দেখতে চান এখানে ক্লিক করলে এখানে আমরা দেখতে পেয়ে যাব। এই দেখুন এতগুলো ক্যান রয়েছে, ম্যাট রয়েছে, সকল এখানে সব দেওয়া আছে। দেখুন এটা 7ই এপ্রিল কি হয়েছিল সেটাই এখানে দেখানো রয়েছে। আমি মূল স্ক্রিনে যাই, কেসটা কি পজিশন আছে সেটা আমরা দেখলাম। তাহলে বন্ধুরা আমি সকল জিনিসই আপনাকে দেখিয়ে দিলাম। এই চ্যানেলটার সঙ্গে থাকুন। আমি বারবার বলেছি এখানে নিজেকে একটু সতর্ক থাকতে, অ্যালার্ট থাকতে হবে। 1 নম্বর এটা বললাম, 2 নম্বর এটা বললাম, ঠিক আছে। আর পুরো ভিডিওটি আপনারা মন দিয়ে দেখুন। চ্যানেলটা যদি ভালো লাগে সাবস্ক্রাইব করুন, কারণ এইখানে আমি জিনিসগুলোকে পুঙ্খানুপুঙ্খভাবে বিশ্লেষণ করার চেষ্টা করি। ফলে আমি জিনিসগুলোকে আপনার সকল জিনিসগুলোকে ভালো করে বললাম।
প্রত্যেকটা জিনিস এবার হচ্ছে 32,000 যে মামলাটি রয়েছে সেটা 7ই মে মানে হিয়ারিং শুরু হবে, আর্গুমেন্ট শুরু হবে, তখন জিনিসটা বোঝা যাবে, ঠিক আছে। তাই বলছি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং এই চ্যানেলের মাধ্যমে থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আপনাদের প্রত্যেকটা জিনিস আমি দেখালাম, দুটি খবর আপনারা দেখলেন এবং ওই দিন কি হয় সেটা 32,000 প্রাথমিক মামলা সংক্রান্ত এটা খুব গুরুত্বপূর্ণ মামলা রয়েছে। প্রথমে সিঙ্গেল বেঞ্চে ছিল, সেখান থেকে আপনারা জানেন কি হয়েছে যদি এটা এখানে রয়েছে। তাই বলছি পুরো ভিডিওটি আপনারা প্রত্যেকটা ভিডিও মন দিয়ে দেখবেন, ঠিক আছে। আজকে তাহলে এই দুটি খবরই দিলাম, ঠিক আছে। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে এবং আপনারা এই চ্যানেলের সঙ্গেই থাকবেন, ঠিক আছে। ধন্যবাদ এবং thanks for watching this video. ভালো থাকবেন।